আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজ কথা বলবো অনেক সুন্দর চমৎকার একটি সোফা, যে সোফাটি হচ্ছে হালকা নকশা থাকবে, মজবুত হবে এবং টেকসই হবে, সেই ধরনের একটা সোফা দেখাবো। এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট। ওয়ান সিটটা কিন্তু একটু রাজকীয় স্টাইলে হয়, কারণ আমাদের বাসাবাড়ির মুরব্বীরা কিন্তু ওয়ান সিটে বসে থাকে। দুই পাশে দুইটা হাতলে অনেক মোটা মোটা কাঠ কিন্তু ব্যবহার করা আছে। ওই পাশে হচ্ছে আরও একটা টু সিট আছে এবং টু সিটগুলো কিন্তু দুইজন মানুষ অনায়াসে বসতে পারবে। এটার হাতলের নিচে যেই কারুকাজগুলো আমরা করে দিচ্ছি, এখানে দেখেন ডাবল পাটের উপরে করা এবং এখানে খুব সুন্দর একটা জালি ডিজাইন করে দিচ্ছি, যাতে করে সোফাগুলো মজবুত হয়, টেকসই হয়। দারুণ দেখতে এই সোফাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করে দেখে তারপর হচ্ছে বুঝে নেবেন। এই সোফার যে নকশার কারুকাজগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই দেই। একদম ন্যাচারাল লুকে কিন্তু করা হয়েছে, যেটা গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করা হয়নি। গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করলে কেমন দেখায়, এই যে যে নকশাটা দেখেন এখানে দুইটাই দেখা যাচ্ছে। যখন আপনি গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করবেন ঠিক এইভাবে দেখা যাবে, আর এখন কিন্তু একদম ন্যাচারাল লুকে আছে। এই সোফাটি সেগুন কাঠের উপরে করা হয়েছে, ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা হয়েছে। এটার দাম পড়বে ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে আরও অনেক অনেক ফার্নিচার আছে, এগুলো কিন্তু শোরুম ভিজিট করে দেখে তারপরে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।